Hare Krishna, hi friends, Pallabi and Pradip vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, ভিডিও দেখছো, তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, সে ভালো মন্দ যাই হোক না কেন সেটাই আমাকে জানাবে। তো দেখো এখন সকাল 10টা 20, আমার স্নান টান হয়ে গেছে। আমি সকালবেলায় উঠেছি অনেকক্ষণ, উঠে সকালে যা কাজকর্ম থাকে করে নিয়ে রান্না ফান্না করেছি, করে বাসন ফাসন মেজে স্নান টান করে আমার ছেলের খাওয়া হয়ে গেছে, আমার বর খেয়ে বেরিয়ে গেছে, খাবার গুছিয়ে দিয়েছি নিয়ে গেছে। আর এখন আমি একটু আলু ভাজছি, ভাইয়ের দোকানে নিয়ে যাব। ভাই এখনো টিফিন নিয়ে যায়নি, বা টিফিন তখন হয়ে ওঠেনি, মানে পরোটাটা হয়ে গেছিলো, আলু ভাজাটা হয়নি বলে আর দিইনি। এখন গিয়ে আমি দিয়ে আসবো। এখন থেকে আমার সঙ্গে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর এখন যেটা করব, আমি ভাইয়ের খাবারটা দিয়ে এসে খাটের ওপরে মেঝের বিছানা গুছিয়ে নেব, আর আমি টিফিন খাবো। তো দেখো আলু ভাজাটা বসিয়েছি, একটু দেখে আসি আর তোমাদেরকে দেখাই, চলো। আর আজকের কি রান্না করছি সেটা একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো পল্লবী সকাল সকাল পরোটা করছে। আজকে আমরা সকালে ব্রেকফাস্টে পরোটা, পরোটা আর কি,
রান্না হয়ে পরোটা তুমি পেঁপে আলু দিয়ে তরকারি করে ওইটা খাবে। আলু ভাজো, আলু ভাজো, আর একটু পরে বাবা আলু ভাজো।
পরোটা আর তরকারি দিয়ে খাবো। আর একটু পরে আলু ভাজবো। আর সকালবেলা তো রান্না করে ফেলেছে। আর ওদিক দেখো আমাদের গাছের পেঁপে, আর মা কেটে দিয়ে গেছে। দেখো পেঁপেগুলো, এরকম পেঁপে দেখেছো কখনো? যদি তোমাদের ওখানে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে। দেখো সকালবেলা টিফিন খাচ্ছি পরোটা আর তরকারি।
এখানটা দেখো তিনটে পরোটা আছে, ময়দা মাখা রয়েছে, এটা করিনি, আর লাগবে না করতে, তবে দুটো হয়তো এর থেকে করবো, আর বাদ বাকিটা রেখে দেবো, রাতে হয়ে যাবে। আলু ভাজছি, আর আমার ভাই একটু আলু ভাজাটা খেতে ভালোবাসে, ওই জন্য ওকে পরোটার সঙ্গে আলু ভেজে দিচ্ছি। আলু নরম হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা হলে আর নামিয়ে নেবো। দেখো আমার ছেলেকে মেরেছি বলে একা একা পড়তে বসেছে এসে, দেখাচ্ছি তোমাদের। এই জিজ্ঞাসা করছিল এটা কি ওটা কি, জিজ্ঞেস করতে করতে আমার এই দেখো শুয়ে পড়েছে। পড়বি না? হ্যাঁ উঠে পড়ে নাও। বই ফইগুলো বের করেছে, পড়ে আর এই শুয়ে পড়েছে, পড়া হয়ে গেছে। খাটের উপরের বিছানাটা দেখো, এসে গোছাবো, মেঝেতেও বিছানা পড়া আছে। ভাইয়ের দোকানে খাবার দিয়ে চলে এসেছি, এসে আবার দুটো পরোটা ভাজলাম ভেজে। আর ওই আমার ছেলে সকালে খেয়েছে টিফিনটা, বমি করে দিয়েছে, ওই জন্য ওকে একটা খাওয়াবো আলু ভাজা দিয়ে, আর আমি খাবো। তো খেয়ে নিই। দেখো
এটা এ দিয়ে গেল তো।
কি গরম, এখনো গরম।
এখানটায় আমার ছেলের ভাত মাখিয়েছি, একটু মাছের ঝাল দিয়েছি, মাছ আর ডাল দিয়ে মাখিয়েছি, ওর জন্য আবার একটু ডাল করলাম। ও খাইয়ে দিই, খেতে বসেছে। ও মার খেয়েছে একটু আগে খুব, ওই জন্য মুখটা ভোঁতা করে রয়েছে। এ বাবু দেখা, তাকা, আমি তোমাকে মেরেছি তো? গালটা দেখো, গালটা দেখা, টেপোটা ঘোরা, দেখো গালে লেগেছে খুব। খেয়ে না, ও সোনা ছেলে, হাঁ করো দেখ। দেখো গাইস, এখন 2:11, ভাই এখনো আসেনি। আমার ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়ে আর একটু শুয়েছিলাম। এখন বলি ভাত টাতগুলো বাড়ি খেয়ে নিই। ওই তোমাদের দেখিয়ে দিই কি রান্না হয়েছে আজকে, সকাল থেকে দেখানো হয়নি, দেখিয়ে দিই, দিয়ে আর ভাতটা বেড়ে নেবো। এ দেখো, এটা হচ্ছে ডালটা, অল্প করে করেছি একদম শুধুমাত্র আমার ছেলের জন্য, আর একটু রয়ে গেছে ডাল সিদ্ধ এটা। আর সিদ্ধ বলতে একদম মাখা মাখা করলে তো আমার ছেলেটা ভাত দিয়ে মাখিয়ে খাওয়ানো যাবে না, এই জন্য একটু জল দিয়েছি। আর এটা হচ্ছে আমার শাশুড়ি দিয়েছে, এটা আছে হচ্ছে গাঁদাল পাতার বড়া। আর এটা হচ্ছে পাকা পেঁপে আলু দিয়ে মাছের ডিম মাছের মাথা দিয়ে চচ্চড়ি। পাকা পেঁপে এমনি খেতে ভালো লাগে না, তাই হচ্ছে চচ্চড়ি করে নিয়েছি। আর এইটা হচ্ছে পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে মাছের ঝাল আর ভাত। আজকের এই হয়েছে রান্না বান্না। চলো ভাতটা বেড়ে নিই। আর ভাই এসছে, দরজা ধাক্কা মারছে, দরজাটা খুলে দিই। দেখো ভাত বেড়ে নিয়েছি, খাই। দেখো গাইস, হ্যাঁ ঘুম থেকে উঠে গেছি, ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলায় ভাত ফাত খেয়ে, আর 5টার সময় উঠেছি ঘুম থেকে, উঠে জল ভরছিলাম, জল টল ভরে নিয়ে আর হচ্ছে এসে আবার ফের শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে এখনো হাই উঠছে, শুয়ে শুয়ে মোবাইল দেখছি। আর হচ্ছে একটু, আর ভাই শুয়ে আছে বলে আমিও শুয়ে আছি, একটু পরে ভাই উঠে দোকানে যাবে, আর আমরাও একটু মাঠে ঘুরতে যাবো। তাই যাবো তো মাঠে? অঙ্ক করতে নেই, ঠিক করে কথা বলো। আর ভালো ছেলে। আর ওকে আজকে মেরেছি দেখো, ওকে আজকে মেরেছি দেখো, গালটা কিরকম কালছিটে দাগ পড়ে গেছে এই টেপোটাতেও। কিছু করিনি, গালটা টিপে ধরেছি এই টেপোটা। তো যখন বাইরে যাবো তখন আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর বৃষ্টি হয়েছে তো কালকে, ওয়েদারটা ভালো আছে, ওই জন্য শুয়ে আছি, একটু গরম হচ্ছে না। দেখো গাইস, হ্যাঁ রেডি হয়ে গেছে আমার ছেলে, দেখো রেডি হয়ে গেছে। তো আজকে দেরিও হয়ে গেল ঘুরতে যেতে, কারণ একটু শুয়েছিলাম, যাবো না যাবো না তাই ভাবছিলাম, ইচ্ছা করছিল না। আর ছেলেটা বায়না করছিল বলে যাচ্ছি। 6:05 এমনি হয়ে গেছে, ও হয়তো মিনিট 15-20 থাকবো, থেকে চলে আসবো। তো চলো ঘুরে আসি। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে। গেটটা দিয়ে দিলাম, ছেলেটা গেছে জুতো খুঁজছে।
পেয়েছিস? আয় আয় আয়, কিটা পরিয়ে দিচ্ছি, আয় এদিকে আয়। জুতো পাসনি তো, কিটা পরিয়ে দিচ্ছি, আয়। দেখো সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, রোডের আলোগুলো জ্বেলে দিয়েছে। আর হচ্ছে আমার ছেলেরা দাঁড়িয়ে আছে আজকে, যাদের সঙ্গে খেলা করে, মানে আজ রবিবার তো বড় ছেলেরা সবাই হচ্ছে কাজে যায়নি, বাড়ি আছে, সবাই মাঠে খেলা করছে আর বসেও আছে। ওই জন্য আমরা আর ওইখানটায় গিয়ে বসিনি, আমরা এইখানটায় ঘুরছিলাম। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শর্ট ভিডিও করলাম কটা, আর আমার ছেলে হচ্ছে এই দাঁড়িয়ে আছে, কি করবে, একা একা দাঁড়িয়ে আছে। মাঝে মধ্যে বলছে মা বসবে না বসবে না, কিন্তু কোথায় বসবে? এ বাবু এদিকে আয়, এ বাবু এদিকে আয়, আয় এদিকে আয়, তাড়াতাড়ি। আর এখন এমনি 6:40 হয়ে গেছে, একটু পরেই বাড়ি চলে যাব। হ্যাঁ বল। দেবো, গালে হাত দেয় না, নোংরা হাত গালে দেয় না, থুতু ফেলো, থুতু ফেলো, হ্যাঁ গালে হাত দেবে না। দেখো আমরা চলে এসেছি, মাঠ থেকে ঘুরে চলে এলাম। আর ওই বলে একটা কুরকুরে কিনে দাও, ও কি কিনেছে?
কুরকুরে কুরকুরে।
আচ্ছা এটা তেলে মেরে কিনেছে। আর এই 6:45 বাজে, ঠাকুরের সন্ধ্যেটা দিয়ে নি। মটর ভিজিয়ে রেখেছি, ঘুগনি করবো। আর জানি না রুটি করতে পারি নাও করতে পারি, মুড়ি খেয়ে নিতে পারি রাতে, ঠিক নেই। আর ছেলের দুধ বিস্কুট খাওয়াচ্ছে, বিস্কুট খাওয়ানো হয়ে গেছে, এবার দুধটা খাওয়াবো। এনা এনা এনা, ভালো টেস্টি টেস্টি। এদিকে দেখো মটর আলু সিদ্ধ বসিয়েছি, আর এই বেশি করে রেখেছি। এই পরোটা হয়ে গেছে। আর এই ঘুগনি করেছি, পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনিটা করা আছে, ঝালটা একটু কম দেওয়া আছে, ওই জন্য কালারটা এমন হয়েছে।
দেখো এখন 8:30 বাজে, আর পল্লবী এখানে বাসন ধুচ্ছে। ধুয়ে যাবো আমরা হচ্ছে বাজারে। তো চলো আমার বাসন টাসন ধুয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে রাস্তায়।
দেখো আমরা সবজি বাজার করতে এসেছি। আমি ছেলেটাকে নিয়ে বাইকেই বসে আছি, কারণ রাস্তায় নামলে ছোটাছুটি করে ওই জন্য। আর পল্লবী সবজি বাজারগুলো করে নিচ্ছে। দেখো মঙ্গলবার রথ বলে আমরা রথ কিনে নিয়ে এসেছি, আর বাড়ি নিয়ে যাচ্ছি না, ভাইয়ের দোকানে রেখে দিচ্ছি। নিয়ে গেলে ছেলেটা খুব দুষ্টামি করে ভেঙে ভেঙে ফেলে যদি।
এখানেই থাকবে? কবে নিয়ে যাবি?
এখন।
এখন না, আমরা মামার দোকানে তো রেখে দেবো। কবে নিয়ে যাবি?
বল পরশু দিন।
হ্যাঁ, কবে নিয়ে যাবি?
এখন।
পরশু দিন, পরশু দিন, পরশু দিন নিয়ে যাবো। হ্যাঁ।
এ ভাই নামিয়ে দে।
দেখো আমাদের এই শিব মন্দিরে সবাই গান করতে বসে প্রত্যেক দিন সন্ধেবেলা। তো দেখো তোমরা।
দেখো আমরা বাড়ি চলে এসেছি আর জামা টামা খুলে এইসবে বসলাম, এত গরম বাইরে।
দেখো বন্ধুরা, আমি সবাই খেতে বসেছি।
আর আমার ছেলে ওদিক থেকে বলছে। ঠিক আছে, এবার দেখো পল্লবী কি করছে। দেখো পল্লবী এবার সবার খাবার দিচ্ছে। আজকে পরোটা আর ঘুগনি আমরা খাবো,
মাছের ঝাল আছে, দু পিস মাছ আছে।
আবার মাছের ঝাল, দু পিস মাছ আছে, সব খাবো। দেখো পরোটা আর ঘুগনি, চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমি খেতে বসেছি।
সো গাইস দেখো এখন 11টা বাজতে 5 মিনিট বাকি। আমাদের মানে বাজার ফাজার থেকে ঘুরে এসে সবজি বাজার করেছি, করে টোরে নিয়ে এসে আর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মেজে নিয়েছি। নিয়ে এবার আজকে আর আমি গা ধুইনি, ওয়েদারটা খুব যে গরম সেটা নেই, আর গরম আছে, খুব গরমটা নেই, হাওয়ায় শুলে হয়তো ঠিক হয়ে যাবে, তো ওই জন্য আর গা ফা ধুলাম না। আর এই দেখো না বিকেলে কাজল পরেছিলাম, কাজলটা কেমন ঘেটে গেছে। তো ঠিক আছে, আজকের ভ্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আর হ্যাঁ, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করবে। আর যারা আমার মানে ভিডিও দেখো সাবস্ক্রাইবার, তারা কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করবে ভিডিওতে, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা দেখছো। ওর স্নান ফান হয়ে গেছে, ঠিক আছে। সবাইকে good night, tata, Hare Krishna.